সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রচারণা চালানোর অভিযোগে লালমনিরহাটে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের সাবেক ৩ নেতাকর্মীকে আটক করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। শুক্রবার ১১ এপ্রিল সন্ধ্যায় ও রাতে লালমনিরহাট শহরের হাসপাতাল ও জুম্মাপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন লালমনিরহাট জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও লালমনিরহাট সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান এরশাদুল করিম রাজু, তিনি শহরের খুঁটামারা এলাকার বাসিন্দা, এবং লালমনিরহাট সদর উপজেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন মামুন ও সাবেক সদস্য রনি ইসলাম। তারা শহরের জুম্মাপাড়া এলাকার বাসিন্দা। এ বিষয়ে লালমনিরহাট জেলার পুলিশ সুপার এসপি তরিকুল ইসলাম গণমাধ্যম কর্মীদের বলেন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক এই নেতারা বর্তমান সরকারের বিরুদ্ধে প্রচার প্রচারণা চালিয়ে আসছিলেন। আটক ভাইস চেয়ারম্যান এরশাদুল করিম আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মতিয়ার রহমানের এপিএস ছিলেন। তার বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, টেন্ডারবাজি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। UTV online news desk, Lalmonirhat.